সামনে আমি কথা বলতে পারি না।
এটা শোক র্যালিতে ওনাকে প্রয়োজন,
তো জোর,
টাকা নিচ্ছি না, আমি বেশি না এগুলো।
এই যে আপনি ভিডিও দেখে আপনাকে দাঁড়ান, একটু দাঁড়ান।
প্লিজ বলছে বেকার মানুষ করবে নিশ্চয়ই এই হতে পারে।
গত পাঁচ দিন ধরে বেগম জিয়ার কবরে দলে দলে মানুষের আনাগোনা, হাতে ফুল, দুহাত তুলে দোয়া, একটাই প্রার্থনা, তার আত্মার শান্তি। কিন্তু এই শোক আর আবেগের মাঝেই মাথাচাড়া দিয়ে উঠেছে এক ভয়ঙ্কর অভিযোগ। কালো ব্যাজ আর ধানের শীষের লোগো ব্যবহার করে সিন্ডিকেট চালাচ্ছে এক চক্র। জোরপূর্বক টাকা আদায়ের অভিযোগ। কারো কাছ থেকে দুইশো টাকা, কারো কাছ থেকে একশো টাকা, আবার কারো কাছ থেকে পঞ্চাশ কিংবা দশ টাকা হাতিয়ে নিচ্ছেন তারা। শ্রদ্ধা জানাতে এসে বিব্রতকর অবস্থায় পড়ছেন নেতাকর্মীরা। অনেকেই মুখ খুলতে চান, আবার অনেকেই ক্ষোভ চাপা রেখে দিচ্ছেন।
আপনি ইয়ে লাগাচ্ছেন, এই ফিতাগুলো লাগিয়ে লাগিয়ে টাকা নিচ্ছেন কেন?
দশ টাকা করে।
কেন?
এটা শোক র্যালিতে ওনাকে প্রয়োজন।
তো জোর জোর করে লাগাচ্ছেন,
না, জোর করে না, ওই লোককে ডাক দেন, ডাক দেন, আপনার কোনো জোর নাই।
অনেকক্ষণ থেকে আমরা ফলো করছি।
না না, আমি মাত্র আসলাম, আমি আমি মাত্র আসছি।
মাত্র
আপনি দিকেন, আমরা দশ টাকা করে কিনি, কেউ পনেরো টাকা, বিশ টাকা দেয় আর কি।
মানে কিভাবে আপনারা টাকাটা নেন একটু বলুন। আচ্ছা,
প্রায় এক ঘন্টা আত্মগোপনে থেকে নজরদারি চালান the news team. খোঁজা হচ্ছিল এটা কি বিচ্ছিন্ন কোনো ঘটনা নাকি পরিকল্পিত কোনো সিন্ডিকেট। আর তখনই ধরা পড়ে রহস্যের মূল।
পতাকা সংবলিত যে একটা লোগো লাগা দিচ্ছেন, একটু বলেন তো, মানে কিভাবে নিচ্ছেন?
আমি আমি কিছু বলতে পারবো না বিষয়, আমি আমি বলতে পারি না কিছু, মিডিয়ার সামনে আমি কথা বলতে পারি না ভাই।
একটু আমার সাথে কথা বলেন, কিভাবে টাকাটা নিচ্ছেন একটু বলেন।
না, আমি কাজ করি না, আমি কথা বলতে পারি না ভাই।
মানে লাগা, আমরা তো দেখছি লোগো লাগাচ্ছেন আপনি।
আর ভাই আমি কথা বলতে পারি না বিষয়, দূর ভাই,
ভাই একটু বলেন, আপনার নামটা কি ভাই?
আপনি বাদ দেন না ভাই, প্লিজ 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 না ভাই, প্লিজ বলছি আপনারা, দূর ভাই, আপনি বুঝেন না
একটু বলেন, আমার সাথে কথা বলেন। আপনি এই যে লাগাই লাগাই টাকা নিচ্ছেন কেন? কয় টাকা করে নিচ্ছেন একটু বলেন তো ভাই। শোনেন, আপনি কথা বললে তো আপনার সাথে কথা বলি না, একটু বলে যান কিভাবে টাকা নিচ্ছেন।
ভাই, প্লিজ আপনারা প্লিজ বলছি ভাই, ধরো ভাই আপনারা। না, আমি কথা বলতে পারি না, আমি বলতে বলতে পারি না ভাই। টাকা নিচ্ছি না, আমি বেশি না এগুলো।
আমরা তো দেখছিলাম ভাই, আমার কাছে ভিডিও আছে।
না, আমি বেশি না, আমি আমার দেখছেন বেচতে? না, আমি বিক্রি করি না, ভিডিও
হ্যাঁ ভিডিও আছে আমাদের কাছে। এই যে আপনি ভিডিও দেখেন, আপনাকে দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। এই যে ভিডিও দেখেন, ভিডিও দেখেন,
ভাই শোন, বেকার মানুষ এরকম করে না, প্লিজ প্লিজ ভাই, আপনার প্লিজ বলছেন বেকার মানুষ করবে নিশ্চয়ই এই হতে পারে।
এই যে এই যে ভিডিও দেখেন, দেন আপনি ভিডিও দেখেন। কয় টাকা করে নিচ্ছেন একটু বলেন।
দশ টাকা পাঁচ টাকা যা দিলে ফ্রি, না দিলে না, শেষ।
না না ফ্রি না, আপনি সত্যি করে বলেন, আমরা তো দেখেছি আপনি একশো টাকাও নিচ্ছেন।
এটা এটা না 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 একশো টাকা
ভিডিওতে আছে আমার কাছে, আপনাকে দেখালাম তো ভিডিও, ভিডিও দেখালাম
ধরো ভাই, আপনি কথা বললে আমি বললাম আপনার প্লিজ বলার পরে আপনি
ভাই, বলে যান।
বললাম তো আপনার কথা বললাম না, দশটা পাঁচটা যা দেয়।
আপনি এভাবে টাকা নিচ্ছেন কেন?
আচ্ছা না না, টাকা আমরা না জোর করে তো নিচ্ছি না আমরা, না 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 সরাসরি সরাসরি কারো লাগে না।
এটা কি বৈধ? আপনি তো দেখলাম সরাসরি যাই লাগিয়ে দিচ্ছেন, কারো পারমিশন ছাড়াই। আপনি তো জোর করে লাগাচ্ছেন ভাই।
চোখে পড়ে কথিত সিন্ডিকেটের মূল হোতারা যেভাবে পারছে কালো ব্যাজ পরিয়ে ধানের শীষের লোগো দেখিয়ে জোরপূর্বক টাকা আদায় করছে। ক্যামেরা নিয়ে সামনে যেতেই কেউ অপরাধ স্বীকার করে, আবার কেউ ক্যামেরা দেখে দৌড়ে পালায়। মানুষের শোক, আবেগ আর শ্রদ্ধাকে পুঁজি করে এ কেমন ব্যবসা? এ কি ব্যক্তিগত লোভ নাকি সংঘবদ্ধ সিন্ডিকেট? মানুষের শোক নিয়ে এ কেমন রাজনীতি? শ্রদ্ধার নামে কেমন চাঁদাবাজি? এটা কি ব্যক্তিগত লোভ নাকি সংগঠিত অপরাধ? প্রশ্ন রইল আপনাদের কাছে।